নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো S D garden and food channel. আজ তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ সেদ্ধ চালের খিচুড়ি। খিচুড়ি তো আমাদের সকলেরই প্রিয়, অবশ্যই এইভাবে একবার বানিয়ে নিন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে সবজির মধ্যে নিয়েছি আমি বরবটি, গাজর, আলুর, পটল, কুমড়ো, পুঁই শাক কেটে ধুয়ে নিয়েছি আমি সব সবজিগুলো। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। মশলার মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি জিরে, আদা, কাঁচা লঙ্কা। আমি অন্যদিকে হাঁড়িতে আমার জল গরম হয়ে গিয়েছে, এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা আমি এইটি পারসেন্ট মতো করে নেব। কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি মুগ ডাল। মুগ ডালটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। খিচুড়িটা যেহেতু নিরামিষ হবে, তার জন্য এখানে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি এখানে আমি গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা। হালকা ভেজে নিয়ে আমি এবার সব সবজিগুলো দিয়ে দিচ্ছি একে একে করে। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। সব সবজি আমার দেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে নুন, হলুদ। এবার আমি ঢাকা দিয়ে নেব। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে সবজিগুলো ভালো করে নেড়ে নেব। সবজিগুলো ভাজা হালকা ভাজার পর আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে, আদার, কাঁচা লঙ্কা বাটাটা। দিয়ে দিচ্ছি এখানে জি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
এই খিচুড়িতে মুগ ডালের সঙ্গে তোমরা আহিরের ডালও মিক্স করতে পারো বা ছোলার ডাল। এখানে আমি কিছুটা পরিমাণ ছোলার ডাল মিক্স করেছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কেশরি মেথি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের পরিমাণ মতো দেবে। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুগ ডালটা। এবার পাঁচ ছ মিনিট মতো আমি কষিয়ে নেব ভালো করে সব। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এইটি পারসেন্ট ভাতটা হয়েছিল তার মধ্যে আমি এই সবজিটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। সবজিটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে নুন। এবার আমি মাঝে মাঝে ঢাকাটা খুলে নেড়ে নিচ্ছি, তা না হলে ডালটা লেগে যাবে নিচে। বন্ধু, খিচুড়িটা আমার তৈরি হয়ে গেছে। সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে খিচুড়িটা আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার মুগ ডাল দিয়ে সেদ্ধ চালের খিচুড়ি। খেতে দারুণ হয়েছিল, অবশ্যই বানিয়ে খাবেন বাড়িতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।